أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ এবং সালাম জানিয়ে শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান কোরআনুল কারীমের ষষ্ঠ পারা নিয়ে আলোচনা। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল্লাহ। আজকে আমরা আলোচনা করব সূরা আন-নিসা এবং সূরা মাইদা থেকে। এই ষষ্ঠ পারার মধ্যে আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলো গুরুত্বপূর্ণ হুকুম আহকামের বিবরণ দিয়েছেন। আমরা আশা করব অনুষ্ঠানের শুরুতেই যে আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা বিষয় যথাযথভাবে সঠিকভাবে শুনে বুঝে যেন আমরা আমল করতে পারি, এই দোয়া চেয়ে আজকে আমরা শুরু করছি অনুষ্ঠান। আমাদের সঙ্গে আছেন নিউ ইয়র্কের ব্রুকলিনের বাইতুশ শরফ জামে মসজিদ ও ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রব্বুল আলামিন এই ষষ্ঠ নম্বর পারাতে মানুষের অন্যায়, অত্যাচার, এইসব জুলুমকে কিভাবে আমরা দূর করতে পারি, এই শাশ্বত পয়গাম আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের মাধ্যমে আমাদের যে সমস্যা সমাজে এবং রাষ্ট্রে যে জুলুম অত্যাচার বিভিন্ন জায়গায় হবে, সেগুলো কিভাবে আমরা দূর করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই লেসন এবং সবক এখানে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কখনো পছন্দ করেন না কোনো খারাপ জিনিস মানুষ উচ্চারণ মুখে করুক অথবা মানুষের সমাজে সেই খারাপ কথাগুলি পেশ করুক। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল ইল্লা মান যুলিম। কিন্তু কোনো মানুষ যদি অত্যাচারিত হয়, নিপীড়িত হয়, তার জন্য ব্যবস্থা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, রাষ্ট্রের আইন বা কোর্ট ব্যবস্থা, সেখানে সে বলতে পারে, ক্লেম করতে পারে এবং নালিশ করতে পারে। এই ক্ষেত্রে সেই সুযোগ এবং সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে সবকিছু শুনেন এবং সবকিছু জানেন। তার পরবর্তীতে অনেকগুলো জিনিস আসছে যে কি ধরনের জুলুম এবং জুলুম অবস্থাতে যদি কেউ সবর করে আল্লাহ রাব্বুল আলামিন কি বিনিময় দিবেন, এ সম্পর্কে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করছেন।
জি, এই যে চমৎকার একটি বিষয় এই আয়াতের শুরুতে আপনি যেটি প্রাসঙ্গিকভাবে উল্লেখ করেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা, যে এই যে মানুষের দোষ গুণকে গোপন রাখা, এটা কিন্তু আল্লাহ পাকের একটা গুণ। আমরা সিবগাত আল্লাহ, যে আল্লাহর গুণ কি, আল্লাহ আমি দেখুন সাত্তার, দেখুন আমি এত এই আজকে টেলিভিশনে অনুষ্ঠান করছি অথবা আপনি করছেন, অথবা এই সমাজের মধ্যে আমরা অনেক ভালো মানুষকে ভালো হিসাবে জানি, কিন্তু প্রত্যেকটা মানুষই যে খাসারার মধ্যে আছে, অন্যায়ের মধ্যে, ধোকার মধ্যে আছে, তারা কোনো না কোনোভাবে কিন্তু অন্যায় খারাপ কাজ করে, কিন্তু আল্লাহ পাক সেগুলোকে গোপন রাখেন।
জি, আল্লাহ সত্তার।
তা আমরাও যদি মানুষের গুণটাকে আমরা হাইলাইট করি আর দোষটাকে যদি আমরা গীবত না করি, তাহলে সেটা নিশ্চয়ই অনেক বড় একটি আমল হবে আমাদের জন্য।
জি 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 জি। এই জন্য হাদিসের মধ্যে খুবই চমৎকার একটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, মাল মুফলিস, তোমাদের মধ্যে মুফলিসকে? স্বাভাবিকভাবে উত্তর সবাই জানে, একটা বাচ্চাও বলতে পারে মুফলিস মানে গরিব, অসহায়, নিঃস্ব, যার টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, যার সম্পদ নাই সেই গরিব এবং মুফলিস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুফলিস ওই ব্যক্তি নয় যার কাছে টাকা নাই, সম্পদ নাই, সে মুফলিস নয়। মুফলিস হচ্ছে সত্যিকারভাবে ওই ব্যক্তি যে দুনিয়াতে অনেক আমাল নিয়ে আখিরাতে গেছে, অনেক নামাজ, অনেক রোজা, অনেক সাদাকা, হজ, সবকিছু পাহাড় পরিমাণ আমাল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে মানুষের হুকুক তার উপরে আছে, মানুষের পাওনা দেয় নাই, এগুলো দিতে দিতে যখন শেষ হয়ে যাবে তখন মানুষ তার আমাল নিবে, তার এইসব যাকাত নিবে, তার নামাজ নিবে, এগুলো নিয়ে তার কাছে কিছুই থাকবে না। এই জন্য সে অসহায় হবে। এই জন্য আমরা খুবই সাবধান, কোনো মানুষকে মুখ দিয়ে কোনো কথা বলবো না, গীবতের মাধ্যমে, সরাসরি দুঃখ দিয়ে, হাত দিয়ে, এসব থেকে আমরা দূরে থাকা হাদিস কোরআনের বিভিন্ন আয়াতে আমাদেরকে নির্দেশ করা হচ্ছে।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আরো স্পষ্ট ঘোষণা করেছেন যে সেই হচ্ছে প্রকৃত মুসলিম যার কাছ থেকে অন্য মুসলিম ভাই, আমার ভাই, আমার এই জবান, আমার এই হাত এবং সম্পদ সবকিছু নিরাপদ থাকবে।
নিরাপদ। জি জি, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। জি, এই সম্পর্কে অনেকগুলো হাদিস আছে, কিন্তু এই আয়াতের শেষে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমরা হয়তো বুঝতে পারি যে আমি মজলুম, আমার উপরে একজন অত্যাচার করলো, আমার সম্পদ নিয়ে নিতেছে, তো এখন আমি কি চুপ থাকবো, আমি সবর করব?
জি
সর্বাবস্থায় সবর না, বিভিন্ন ক্ষেত্রে আপনি মুখ দিয়ে কথা বলতে হবে, আপনি আইনি লড়াইয়ে লড়াই করতে হবে, কিন্তু সঠিকভাবে, মিথ্যার কোনো আশ্রয় না, সঠিকভাবে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা নাহলের মধ্যে একটি আয়াত আসছে, ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম, বিমিসলি মা উকিবতুম।
আচ্ছা,
তোমার উপরে যদি কেউ অত্যাচার করে, জুলুম করে, অন্যায় করে, তোমাকে কিছু কষ্ট দিল, তাইলে সেই পরিমাণ বদলা তুমি নেওয়ার তোমার অধিকার আছে। বিমিসলি মা উকিবতুম ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন, আর যদি সবর করো তাহলে ফাহুয়া খায়রুল লিস-সাবিরিন, উত্তম হলো সাবিরিনদের জন্য। অনেক কিছু আল্লাহ পাক রাখছেন, অবাশশিরিস সাবিরিন, যেটা সুসংবাদ আল্লাহ পাক দিয়েছেন সবর করা। তো এইভাবে আছে। তাইলে বোঝা গেল মজলুম তারও রাইট আছে, যেই পরিমাণ তাকে জুলুম করা হচ্ছে সেই পরিমাণ সে ফিডব্যাক করা, সেই পরিমাণ প্রতিশোধ নেওয়ার। আরেক আয়াত যেটা সূরা আশ-শুরার মধ্যে 40 নম্বর আয়াত, ওয়া জাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। সেখানেও বলা হচ্ছে যে আপনার ওয়া জাযাউ সাইয়্যাতিন, আপনি কেউ আপনাকে কষ্ট দিল, এই কষ্টের বিনিময়ে যদি আপনি কষ্ট দিয়ে চান তাইলে সমান সমান মিসলুহা, সমান, এর চেয়ে বেশি আপনি করতে পারবেন না। ফামান আফা, কিন্তু কেউ যদি মাফ করে দেয়, ওয়া আসলাহা, রিকনসাইল, কম্প্রোমাইজ করে, ফাআজরুহু আলাল্লাহ, তার আজর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রেজার্ভ, সংরক্ষিত। তাহলে সবর উত্তম।
মাশাআল্লাহ, কত চমৎকারভাবে বিষয়গুলোকে আসলে তুলে ধরা হয়েছে কোরআনুল কারীমের মধ্যে। জি, এর পরের যে গুরুত্বপূর্ণ অংশটি রয়েছে হযরত ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, এইখান থেকে যদি আমাদের কাছে
জি, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো সূরার মধ্যে আসছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা ক্লিয়ার করছেন। প্রাথমিকভাবে মুসলমান হিসাবে আমরা আমাদের নবীর উপরে যেভাবে আমরা বিশ্বাস করি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে আমরা বিশ্বাস করি।
নিঃসন্দেহে।
আমরা সব নবী এবং রসুলের উপরে বিশ্বাস করা এটা আমাদের ইমানের অংশ, মুসলমানদের ইমানের অংশ। এখন আমরা দেখি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার যে কথাটা কোরআনে আসছে, যে কিছু মানুষ মনে করে তারা হত্যা করছে, এরা হচ্ছে ইহুদি এবং ইহুদিরা ষড়যন্ত্র করছিল, যাই হোক তারা চেষ্টা করছিল, মনে করছিল তারা ঈসা আলাইহিস সালামকে মেরে ফেলছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলেন, ওয়ামা মা কাতালাল মাসিহু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওয়া কাউলুহুম ইন্না কাতালনা আল মাসিহা ঈসা ইবনে মারইয়াম, তারা বলতো, তাদের কথা যেটা আল্লাহ এখানে কোরআনে কোট করছেন, ইন্না কাতালনা আল মাসিহা, ইহুদিরা বলতো যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে ফেলছি। ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল ছিলেন। ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু, তারা ইহুদিরা হত্যা করতে পারেও নাই, করেও নাই। তারা মনে করতেছে করছে, কিন্তু করতে পারে নাই, করেও নাই। ওয়ামা সালাবু, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসি কাস্টে ঝুলাইতেও তারা পারে নাই। মানে এই দুইভাবে কোনো শাস্তি দিয়ে, মানে কোনোভাবে তারা হত্যা করতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, ওরা ছিল মশবুহ। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক পন্থা ব্যবহার করছেন। ঈসা আলাইহিস সালামকে মারার জন্য ইহুদিরা যখন ফন্দি করলো, ঈসা আলাইহিস সালাম জানতে পারলেন, তখন সঙ্গীদেরকে বললেন, কে আসো এমন তুমি জেহাদ করার জন্য প্রস্তুত, মানে নিজের জানকে কোরবান করার জন্য। তখন হাওয়ারির মধ্যে ওনার একজনে বলল যে আমি আসি। তখন ঈসা আলাইহিস সালাম নিজের পাগড়ি এবং জামা ওরে দিয়ে দিছেন। আর উনি যখন ঘর থেকে বাহির হয়েছেন, ইহুদিরা মনে করছে এই তো ঈসা, তারা ওরে মেরে ফেলছে। অথবা দেখা যায় অন্যভাবে আরেক ব্যক্তিকে এইভাবেই ঈসা আলাইহিস সালামের সাদৃশ্য ছিল, ওইভাবে করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ করছেন এটা তাসবিহ, মুসাব্বা, সাদৃশ করে দিছেন। ঈসা আলাইহিস সালামের মতো আরেকজন মানুষকে তারা দেখছে, যে প্রথমে মারতে আসছিল সেই ঈসার এই সুরত আকৃতি আল্লাহ রাব্বুল আলামিন করে ফেলছেন, আর তার সঙ্গীরা তারে মারছে। সে বলতেছিল আমি তো তোমাদেরই সঙ্গী, ওরা বাদ দেয় নাই, তারই মারছে ফাঁসি গাছটা ঝুলাইয়া। আর তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে মারছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না কাতালনা ঈসা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম।
এই যে সালাবুহু শব্দটি নিয়ে যে বিতর্ক, এবং আমরা জানি যে আহমদিয়া জামাত তারাও এই বিষয়টি নিয়ে বলেন যে ঈসা আলাইহিস সালামের কবর কাশ্মীরে, আবার বিভিন্ন জায়গায় বলেন, এই সালাবুহু দ্বারা আসলে কি বোঝানো হয়েছে?
এটা সালাব সালিব থেকে, অর্থাৎ ফাঁসি কাষ্ঠ, যেটা এখন একটা ক্রস চিহ্ন, মেডিকেল ডিপার্টমেন্ট ডাক্তার এদের একটা সাইন, বা ইউনাইটেড নেশনের একটা ইয়ে আছে, ডিপার্টমেন্ট আছে যারা রেস্কিউ করে, তাদের সাইন এই ক্রস চিহ্ন। এটা হচ্ছে সালিব। সালিব মানে হলো ঈসা আলাইহিস সালামকে তারা তো করতে পারে নাই, ওই যে মানুষটা মশবু ঈসা ইসলামের আকৃতিতে হয়েছিল,
জি, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাত, যে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক মানে রফাহুল্লাহ, তিনি আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন, এটাই আমাদের বিশ্বাস।
বা রাফাহুল্লাহ, জি উঠাই নিয়ে গেছেন। জি জি, এটাই আমাদের বিষয় ইনশাআল্লাহ।
জি, আমরা এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা শুনছিলাম মাওলানা জাকারিয়া মাহমুদের কাছ থেকে ষষ্ঠ পাড়া কোরআনুল কারীমের প্রাসঙ্গিক আলোচনা এবং তাফসীর। যাচ্ছি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ফিরছি আলোচনা। আমরা আলোচনা করছিলাম কোরআনুল কারীমের এই বিশেষ আয়োজনে ষষ্ঠ পাড়া থেকে। আমরা বিরতির আগে বলছিলাম হযরত ঈসা ইবনে মারিয়াম, যিনি রাসূলুল্লাহ, রসুল হিসাবে আমরা যাকে বিশ্বাস করি, তার প্রসঙ্গে আলোচনা। আমরা যাচ্ছি তার পরবর্তী আলোচনায়। জি, এই সূরার শেষ অংশে, যে সূরা আন-নিসার 148টি আয়াতের শেষ অংশে যে কোরআনুল কারীমের সম্পর্কে কিছু বিষয় বলা হয়েছে।
জি জি, সূরা নিসার কথা বলছিলেন।
জি, শেষ অংশে
জি, সূরা নিসার শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতটি, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মুবিনা, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বুরহান বলছেন, দলিল, প্রমাণ এবং মুবিন, একেবারে স্পষ্ট। এই কোরআন হচ্ছে একেবারে প্লেন, কোরআনের মধ্যে কোনো কিছু এলোমেলো, আঁকাবাঁকা বা অস্পষ্ট কোনো কিছু নাই।
এটা কাদের জন্য বুরহান, বিশ্বাসীদের জন্য না অবিশ্বাসীদের জন্য?
এটা সবার জন্যই, পক্ষে হবে বিপক্ষে হবে।
আচ্ছা, যে এই বিষয়টিও বলা হয়েছে অন্য আয়াতের মধ্যে।
জি জি জি, বিভিন্ন আয়াতে এইভাবে আসছে। জি
জি, তো এরপরের যে সূরা মাইদা, তার থেকেও তো ষষ্ঠ পারাতে প্রায় 82টি আয়াত রয়েছে।
জি
আমরা সেইখান থেকে আলোচনা শুরু করবো এই পর্যায়ে।
জি, সূরা মাইদার 3 নম্বর আয়াতে খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক অনেকগুলো আইন সংক্রান্ত বিধিবিধান আল্লাহ রাব্বুল আলামিন জি এখানে আসছে, যেটা দৈনন্দিন জীবনে প্রত্যেকটি মুসলমান নারী পুরুষের অবশ্যই কাজে লাগবে।
শরিয়া লর কথা মানে,
সে তার জীবনকে পরিচালনা করার জন্য ইসলামিক ওয়েতে এই আইনগুলো তাকে জানতে হবে। এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, হুররিমাত আলাইকুমুল মাইতা, মৃত জিনিস হারাম। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন খাবিস এবং নিকৃষ্ট খারাপ সব জিনিসকেই আমাদের জন্য হারাম করছেন। তো এই মধ্যে আমরা বুঝি মৃত যেটা এমনিতেই হারাম, আর এখানে এই হারামের লিস্টে সর্বপ্রথম আসছে মৃত জিনিস। আমরা মুসলমান কোনো মরা জিনিস খাইতে পারবো না। এখানে এই প্রসঙ্গে না বললে না হয়, হাদিসের মধ্যে আসছে দুইটা মৃত জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করছেন। একটা হচ্ছে আস-সামাক আর একটা হচ্ছে আল জারাদ। তার মানে হচ্ছে এই মাছকে মৃত, মাছটা এমনি মরে গেছে নিয়ে আসছে, মরা মাছ আমরা খাই, তার মানে এটাকে জবেহ করার সেই দরকার পড়ে না। এইভাবে জারাদ টিড্ডি বলে উর্দুতে, তার এটা হুকুমটা সমান এইভাবে।
জি,
তার পরবর্তীতে হারাম জিনিসের লিস্টে মায়তা, মৃত জিনিস, তারপরে আসছে রক্ত, ওয়াদ্দাম ওয়াল আহমাল খিনজির এবং শুকরের মাংস। আজকালকার যুগে আপনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাংস পরিবেশন করা হয়, হোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন পার্টিতে। তা আমি মুসলমান হিসাবে আমাকে জানতে হবে আমি কোন মাংস খাইতেছি বা কোন মাংস আমি মানুষকে খাওয়াইতেছি, এটা আমাকে অবশ্যই জানতে হবে।
মানে হালাল মিটের জন্য সার্চিংটা আসলে প্রত্যেকেই নিজের থেকে করতে হবে।
জি জি অবশ্যই। প্রাথমিকভাবে এই ইটসেলফ হারাম, লাহমাল খিনজির ইটসেলফ হারাম, এটাকে আপনি জবেহ করেন আর না করেন। আর কিছু এরপরে আসছে ইটসেলফ এটা হালাল, যেমন মুরগি, কিন্তু জবেহ না করলে ইসলামী শরীয়তে হালাল হবে না। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব ধারাবাহিকভাবে বর্ণনা করছেন। সর্বপ্রথম হলো মৃত জিনিস হারাম, রক্ত হারাম, শুকরের মাংস হারাম, ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, এবং হালাল জিনিস যেগুলোর জবেহ করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয় নাই ইচ্ছাকৃতভাবে, তাইলে এগুলো হারাম। ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুদাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু, এর মধ্যে আবার চার প্রকারের আসছে, যেগুলো উপর থেকে ফেলে দেওয়া হয়েছে বা আঘাত করা হয়েছে বা গলার মধ্যে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে বা অন্য কোনো প্রাণীর শিং দিয়ে মারছে। এই চার প্রকারের মৃত জিনিসকেও আমরা খেতে পারবো না। পাখি হালাল, মুরগি হালাল, টার্কি হালাল, কিন্তু এগুলো যদি এই মুনখানিকা বা মাউকুদা মুতারাদ্দিয়া নাতিহার অন্তর্ভুক্ত হয় আমরা খাইতে পারবো না। আরেকটা হলো ওমা আকালা সাবু ইল্লা মা যাক্কাইতুম, যদি হিংস্র প্রাণী খেয়ে, কিন্তু হিংস্র প্রাণী খাওয়ার পরে যদি এটা জীবিত থাকে তাইলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা খাইতে পারি। আর হিংস্র প্রাণী খাইছে, এটা মৃত, এখন মরে গেছে, এটা আমরা খাইতে পারবো না। ওমা দুবিহা আলান নসব, আর সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মানুষ এইভাবে শিরিক বেদাতে লিপ্ত ছিল, তারা এইভাবে বুতের নামে জবেহ করত, জুবিহা আলান নুসুব, নুসুবের নামে জবেহ করত, ও আন তাস্তাকসিমু বিল আজলাম, এবং অন্যান্য পদ্ধতিতে তারা আরো অনেক কিছু করত। এই ইস্তেকসাম বিল আজলাম যেটা, এটাও হারাম। যালিকুম ফিস্ক, সব কিছু এই হারাম জিনিসকে ফিস্ক বলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো নিষিদ্ধ করছেন, মুসলমানদের জন্য জায়েজ না।
এই প্রসঙ্গে যদি একটা প্রাসঙ্গিক বিষয় একটু বলেন যে এইখানের অথবা প্রবাসী বিভিন্ন দেশে আমরা যে হালাল মিট বলে দোকানদার যেটিকে ঘোষণা করেন, ডিক্লেয়ার করেন, সেটিকে আরো যাচাই বাছাইয়ের কোনো প্রয়োজন আছে না দোকানদারের ঘোষণার উপরে আমরা কিনতে পারি?
অবশ্যই আমরা যাচাই বাছাই করব। একজন মুসলমান সব সময় সচেতন থাকতে হবে। আমাদের জীবনের জন্য আমরা এমনিতেই হালাল হেলদি ফুড খাই, যেটা শরীরে আমার পাকস্থলীর জন্য খারাপ বা আমার মেডিকেল প্রবলেম হবে, আমরা খাই না। তো যেটা বা হালাল না হারাম অবশ্যই সার্চিং করতে হবে। আমরা দেখছি কোনো দোকানে হালাল লেখা, কিন্তু স্বাভাবিকভাবে আমি জানতে হবে যে এই লোকটা বা দোকানদার তাদেরকে ট্রাস্ট করা যায় কিনা, তারা বিশ্বাসী কিনা, সার্টিফাইড কিনা। ইনশাআল্লাহ অবশ্যই একজন মুসলমান, সচেতন মুসলমান এগুলো খবর নিতে হবে, শুধু কথার উপরে বিশ্বাস করলে চলবে না।
জি, এই সূরা মায়েদার দ্বিতীয় অংশে যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই আমরা আপনার কাছ থেকে এখন শুনবো যে এই যে আহলে কিতাবদের সাথে সম্পর্ক এবং আহলে কিতাব that means এখানে জিউস এবং খ্রিস্টানদের সাথে আমাদের রিলেশনশিপের একটা বিষয় তুলে ধরা হয়েছে।
জি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা মায়েদার 5 নম্বর আয়াতে আহলে কিতাবদের সম্পর্কে তাদের সাথে আমরা কিভাবে ডিল করব। আহলে কিতাবদের মহিলাদেরকে মুসলমানরা বিয়ে করতে পারবে, কিন্তু আহলে কিতাবরা মুসলমানদের মহিলাদেরকে বিয়ে করতে পারবে না। আহলে কিতাবদের মহিলাদেরকে মুসলমানরা বিয়ে করতে পারবো, এটা জায়েজ। আহলে কিতাব কারা এবং আহলে কিতাবদের ফুডও আমাদের জন্য জায়েজ, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। ওয়েস্টার্ন কান্ট্রিতে, বিশেষ করে আমেরিকা, কানাডা এবং ইউরোপে যারা বসবাস করেন আহলে কিতাব আমরা পাই। আমাদের দেশে আহলে কিতাব হয়তোবা নাই বললে চলে। আহলে কিতাব আদিয়ানে সামাউইয়া, আসমানি কিতাব যাদের উপরে ছিল, নবী সত্য, কিতাব সত্য, কিন্তু কিতাবের মধ্যে তারা রদবদল, অ্যাড এন্ড সাবস্ট্রাক্ট করছে, কিন্তু আসলে তো নবী ঠিক ছিলেন, কিতাবটাও আল্লাহ সত্যভাবে পাঠাইছিলেন। তো এখানে আহলে কিতাব বলতে সাধারণত এখন বর্তমান যুগে ইহুদ এবং নাসারা, জুজ এবং খ্রিস্টান, এই দুই পক্ষ। তো তাদের মহিলাদেরকে, তাদের মেয়েদেরকে আমরা বিয়ে করতে পারি, এটা আল্লাহ রাব্বুল আলামিন এখানে এটা উল্লেখ করছেন। আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আজকের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ভালো সব জিনিস আমাদের জন্য হালাল করছেন। উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া হুররিমা আলাইকুমুল খাবাইস ওয়া তুআমুল লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম, এবং আহলে কিতাবের খাবারও আমাদের জন্য জায়েজ। তারা যদি তাদের সেই কিতাবের অনুসারী সত্যিকার হয়, যেভাবে আছে ওইভাবেই, আর সেভাবেই জবাই করে, আমাদের জন্য এটা হালাল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাব, তাদের মধ্যেও যারা মুহসানাত হবে, মেয়েদেরকে যে মুসলমান বিয়ে করবে আহলে কিতাব মহিলাদেরকে, কিন্তু শর্ত হলো মুহসানাত, সতী সাধবী হইতে হবে। যদি কেউ খারাপ অভ্যাস থাকে তাদেরকে বিয়ে করা জায়েজ হবে না।
এরপরের অংশে যে পবিত্র হওয়ার যে মাধ্যম, আমরা আগেও এক পর্বে কিছুটা আলোচনা করেছিলাম যে অজু এবং তায়াম্মুম, এই বিষয়টা।
জি, সূরা মায়েদার এই 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতার তাহারত, পাকি হাসিল করার দুইটা মাধ্যম, একটা হলো পানি আর একটা মাটি, পাক মাটি, ওযু এবং তায়াম্মুমের কথা আসছে। স্বাভাবিকভাবে আমরা এখানে এই আয়াতে ওযুর ফরজগুলি আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার। যেহেতু ঈমানদারদের এই আইনের দরকার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্বোধন করছেন, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াও, মানে নামাজের জন্য নিয়ত করো, নামাজের জন্য প্রস্তুত হও, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, তোমাদের মুখমণ্ডল পুরাটা ধুয়ে নেও, ওয়া আইদিয়াকুম এবং হাত, ইলাল মারাফিক, দুই হাতকে আল্লাহ বলছেন যে কনি পর্যন্ত, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং মাথাকে মুসেহ করতে হবে। এই ব্যাপারে হাদিসের মধ্যে বিস্তারিত আছে, ফরজ কতটুকু, 4 ভাগের 1 ভাগ ফরজ, পুরা মাথা মাসেহ করা সুন্নত। এখানে ইন জেনারেল আসছে ওয়ামসাহু বিরউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পা টাকনু পর্যন্ত ধুইতে হবে, দুই পায়ের কতটুকু, both feet up to ankles, এইটুকু আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে, এটা হলো ফরজ।
জি, আমাদের সময় খুবই কম, এখানে আরো যে গুরুত্বপূর্ণ দুই তিনটি বিষয় রয়েছে যদি খুব সংক্ষেপে একটু আমাদেরকে বলেন।
জি, এরপরে খুবই ইন্টারেস্টিং যেগুলো আমাদের জানা দরকার, কিসসায়ে হাবিল এবং কাবিল। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল ছিলেন। তো কাবিল হাবিলকে হত্যা করছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এই আয়াতে উল্লেখ করেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতলান নাসা জামিআ। যে মানুষ যদি বানি ইসরাইলের উপরে এই বিধানটা দিছিলেন পরবর্তীতে, যে কেউ যদি এইভাবে মানুষকে হত্যা করে এটা মারাত্মক অপরাধ। কারণ হলো কি, আজকেও বিপর্যয় সৃষ্টি সারা দুনিয়াতে মানুষ মানুষকে হত্যা করে, কি কারণে? টাকা পয়সার কারণে বা দুনিয়ার কোনো স্বার্থের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে এটা আমাদেরকে বলে দিয়েছেন যে এটা খুবই মারাত্মক অপরাধ, এবং অন্যান্য আয়াতের মধ্যেও আসছে যে ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, জাহান্নামী হবে কেউ যদি মানুষকে মারে, বিশেষ করে মুসলমানকে মারে।
জি, এই শরিয়া লর পরে যে কিসাস সম্পর্কেও তো বলা হয়েছে।
জি, কেসাস সম্পর্কে আজকে যারা অমুসলিম অনেক সময় মুসলমান হয়ে কোরআন না বুঝে তারা বিভিন্ন আলোচনা করে, বিভিন্ন কথা বলে, কিন্তু আসলে এই কোরআনটা সবার জন্য। আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, সমগ্র মানব জাতির জন্য হেদায়েত এবং সবাই এখান থেকে ফায়দা পাবে।
জি,
তো এই জন্য দেখা যায় যে কেসাসের আংশিক আংশিক কেসাস আছে, পার্টলি। যেমন ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস, তাদের উপর আগের উম্মত যারা ছিল তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আইন করছিলেন আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন, একজন মানুষ যদি আরেকজন পুরা মানুষকে মারে তাইলে যে মার্ডার করবে তাকেও মার্ডার করা হবে কেসাস হিসাবে, মানুষ কমপ্লিট মানুষকে হত্যা করছে। ওয়াল আনফা বিল আনফ ওয়াল আইনা বিল আইন ওয়াল উযুনা বিল উযুন, যদি পার্টলি কোনো একটা অংশ কানকে নাককে যদি সে ধ্বংস করে, ডেস্ট্রয় করে, তাকেও ওইভাবে করা হবে কেসাস হিসাবে। কত সুন্দর এই কোরআনিক আইন, যাতে করে মানুষ বিরত থাকবে, এইভাবে আরেকজনের চক্ষু নষ্ট করবে না,
আসলে কাটাটা অথবা অঙ্গহানিটা উদ্দেশ্য নয়, কিন্তু কেউ যেন না করে সেজন্য বেশি তাম্বিত হয়েছে।
না করে না করে।
তাই ধন্যবাদ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাফসীর এবং প্রাসঙ্গিক আলোচনা উপস্থাপনের জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম কোরআনুল কারীমের এই বিশেষ আয়োজনে ষষ্ঠ পাড়া নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এখানে আমরা যে বিষয়গুলো দেখেছি সেটি হচ্ছে কোনো অন্যায় অথবা খারাপ বিষয় যদি আমরা অন্যের সম্পর্কে জানি সেটি যেন জনসম্মুখে আমরা প্রকাশ না করি। এখানে বলা হয়েছে হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি রাসূল, তার উপর বিশ্বাস এবং আস্থা তার ঘটনা নিয়ে বলা হয়েছে যেসব প্রাণী মৃত এবং যেগুলোকে খাবারের জন্য আমাদের হালাল করা হয়েছে এবং হারাম হয় সেই প্রসঙ্গে বিশেষ করে অজু এবং তায়াম্মুম নিয়ে আলোচনা করা হয়েছে। আলোচনা করা হয়েছে মানুষকে যদি মানুষ হত্যা করে তার বিচার কি হবে, কিসাস কি হবে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একই সময় একই চ্যানেলে দেখা হবে সপ্তম পারা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি।